বন্ধুরা নমস্কার। বিষয় জবান সামালকে। বন্ধুরা, আমাদের মুখের কথা ওই ঢিল ছোড়ার মতো, হাত থেকে ঢিল বেরিয়ে গেলে যেমন তার উপর আমাদের কোনো আর নিয়ন্ত্রণ থাকে না, সেমনি ভাষা, শব্দের প্রয়োগ। আমরা যদি নিজেদের সংযত রাখতে পারি, ঠান্ডা রাখতে পারি, অনুত্তেজিত রাখতে পারি, তাহলে পরে আমাদের ভাষা ঠিক অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের মুখ নিঃসৃত হয়। আর যদি কোনোভাবে কেউ আমাদের মনকে আন্দোলিত করে দেয়, নিজের মধ্যে উত্তেজনা তৈরি করে দেয়, ক্রোধ উৎপন্ন করে দেয়, তখন আর আমাদের ভাষা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। আমরা তখন যে কি বলছি, কাকে বলছি, সে জ্ঞান আমাদের থাকে না। এই যে ভাষা, এটি আমাদের কিন্তু জীবনে কখনো কখনো ভীষণভাবে অঘটন ডেকে আনে। যারা খুব দুষ্টু প্রকৃতির মানুষ না, তারা কিন্তু আপনাকে উত্তেজিত করে দেবে, আপনাকে ইনস্টিগেট করে দেবে, যাতে আপনি ক্রোধান্বিত হন। তার কারণ হলো ক্রোধ মানুষকে পাগল করে দেয়, কখনো কখনো উন্মাদ করে নেয়। মানুষ যখন ক্রোধান্বিত হয়ে যায় না, তখন সে চেষ্টা করে তার মুখের ভাষা দিয়ে তাকে আহত করতে, তার বিরোধী পক্ষকে। মুখের ভাষাটাই তার অস্ত্র হিসেবে সে মনে করে, তার সমস্ত শক্তির উৎস বলে মনে করে। <laughs> এইসব মানুষকে বোকাই বলে। আর যারা খুব বুদ্ধিমান মানুষ, তারা মুখের ভাষাকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করে। কারণ হলো এই অস্ত্রটি আত্মঘাতী করে তোলে। দুষ্টু প্রকৃতির মানুষ কি করবে, হয়তো আপনি ভালো মানুষ, রাগের বশে কিছু একটা বলে ফেলেছেন, ও কিন্তু সেই শব্দটি নিয়ে প্যাচ কষতে থাকবে এবং আপনি হয়তো মনের দিক থেকে যে কথাটি বলেননি, আপনার মুখ থেকে সেই কথা, সেই ভাব বেরালো না বেরালো, সে নিজের মতো করে তৈরি করে নেবে এবং ঘুঁটি সাজাবে, কেস সাজাবে। এবং আপনি হয়তো অবস্থার পরিপ্রেক্ষিতে সেরকম একটা ভাষা, শব্দ প্রয়োগ করে হয়তো অনুতপ্ত হয়েছেন, কিন্তু সে কিন্তু আপনাকে ছাড়বে না, সে কিন্তু আপনাকে শুলে চড়িয়েই ছাড়বে।
আর যারা সহমর্মী মানুষ তারা বুঝতে পারেন যে উনি রাগের বশে এটা করে ফেলেছেন বা অবস্থার পরিপ্রেক্ষিতে এরকম শব্দ ব্যবহার করে ফেলেছেন, সে কিন্তু তখন জিনিসটা মানিয়ে নেয়। কিন্তু বন্ধুরা, এরকম মানুষের সংখ্যা খুব কম যে মানিয়ে নিতে পারে। মনে রাখতে হবে যে আপনার মুখ নিঃসৃত শব্দ সেটি কিন্তু শত্রুপক্ষের কিন্তু খেলার বল হয়ে যেতে পারে এবং আপনাকে এমন পরিণতির দিকে ঠেলে দিতে পারে যে আপনার জীবন বিপর্যস্ত হয়ে উঠবে। এই জন্য কি হয়, সেই সারদা মায়ের কথাই বলতে হয়, তিনি বলেছেন যে সয় সে রয়। মানুষ তার হিংসা প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য না বড় নক্কারজনক কাজ করে এবং ভীষণ চতুরভাবে প্রতিপক্ষকে শায়েস্তা করবার জন্য না সেই নানা রকম কৌশল রচনা করে, আপনাকে উত্তেজিত করে দিয়ে, আপনাকে ইনস্টিগেট করে দিয়ে এবং আপনার ভেতরে উন্মত্ততা তৈরি করে সে আপনাকে দিয়ে কিন্তু অঘটন ঘটিয়ে নেবে। এই জন্য কি হয়, ঝগড়াঝাটিতে যত শান্ত থাকা যায় এবং অন্যের কথা যত শোনা যায় এবং অন্যের সেই কথার পরিপ্রেক্ষিতে উত্তর যত সংযতভাবে দেওয়া যায়, বেশি কথা না বলে অল্প কথায় সংযতভাবে দেওয়া যায় এবং সবসময় মনে রাখতে হবে যে শব্দটি আপনি বলছেন সেটিকে আপনি প্রথমে শুনছেন, তারপর আপনি বলছেন। এরকম পরিস্থিতি হয় বন্ধুরা, যদি নিজেকে শান্ত রাখা যায়। সব সময় এটা যদি আমরা মনে রাখতে পারি যে ক্রোধ আমাদের উন্মত্ত করে তোলে এবং আমার শত্রুপক্ষকে শত্রুপক্ষের কোর্টে না খুব সহজ বল দিয়ে দেয়। এই জন্য ক্রোধ নৈব নৈব চ, আর প্রতিপক্ষের ফাঁদে পা না দেওয়া। আমরাই আমাদের শত্রু, আমরাই আমাদের মিত্র। শ্রীমদ্ ভগবদ গীতায় এই উপদেশটি দিয়েছেন, শত্রু মিত্র বাইরে কেউ নয়, ওটি তুমি তৈরি করো।
এই জন্য দেখবেন যখন একটা ঝগড়াঝাটি হয় না, এরকম একটা চেতাবনী, যে হয়তো আমার সঙ্গে ঝগড়া করছে সে একটা চেতাবনী দিয়ে দেয়, জবান সামালকে, মুখ সামলে, মাইন্ড your language. ও কিন্তু ওর অজান্তেই আপনাকে একটা চেতাবনী দিয়ে দেয়, তুমি সংযত হও, সংযত হও। নমস্কার বন্ধুরা।